আমরা একটা দুর্দান্ত ম্যাচ দেখতে পেলাম AFGANISTAN এর কাছ থেকে এবং ভারত Australia ম্যাচটাও কিন্তু দুর্দান্ত ম্যাচ হলো। এদিক থেকে দেখতে পেলাম যে AFGANISTAN Bangladesh কে হারিয়ে দিল এবং সাথে সাথে কোয়ালিফাই করে নিয়েছে কোথায়, সেমিফাইনালে। তো গ্রুপ ওয়ান থেকে ভারত এবং AFGANISTAN কোয়ালিফাই করেছে এবং গ্রুপ টু থেকে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড কোয়ালিফাই করেছে। তো কে কার সাথে খেলছে, কবে খেলছে, কিভাবে ম্যাচগুলো হবে সব নিয়ে কথা বলবো। প্রথমে একটু ম্যাচ নিয়ে কথা বলে নিই। তো প্রথমে সব থেকে বলতে না হয় যে ভাই, আমরা প্রথমে দেখতে পেয়েছি ইংল্যান্ড যেভাবে কামব্যাক করেছে, যেভাবে ওরা ম্যাচগুলোকে খেলেছে, বিশেষ করে আমরা লাস্ট ম্যাচে যেভাবে দেখলাম যে বাটলার এবং সল্ট একাই জিতিয়ে দিল। তারপর সাউথ আফ্রিকার দিকে দেখলাম যে সাউথ আফ্রিকা তো প্রত্যেকটা ম্যাচই মনে হচ্ছে হেরে যাবে হেরে যাবে হেরে যাবে এবং অন্তিম সময় জিতে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় সাইন, কারণ সাউথ আফ্রিকা আমরা দেখতে পাই যে প্রায় সময় চোক করে, কিন্তু এইবার আমরা দেখতে পাই যে একটা ম্যাচও কিন্তু হারেনি। অনেক ম্যাচ মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা হয়তো এখন শেষ, নেপালের সাথে Bangladesh এর প্রত্যেকটা ম্যাচেই, নেদারল্যান্ড থেকে ধরে তোমরা ধরে নাও সবগুলো ম্যাচে মনে হচ্ছিল সাউথ আফ্রিকা হেরে যাবে, কিন্তু না, সাউথ আফ্রিকা কিন্তু সেই জায়গা থেকে কামব্যাক করেছে। তো সাউথ আফ্রিকার সেই কামব্যাক এবং সাউথ আফ্রিকা এবং হচ্ছে কার সাথে সেমিফাইনাল, সেটা হচ্ছে কি AFGANISTAN এর, সাউথ আফ্রিকা ভার্সেস AFGANISTAN সেই সেমিফাইনাল। তো সেটাও একটা বড় ব্যাপার, ঠিক আছে। তারপরে যদি বলি যে ইন্ডিয়া, হ্যাঁ India versus England second semifinal হবে সাতাইশ তারিখ এবং সেই ম্যাচটা সব থেকে বড় কথা, সেখানে কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। যদি ম্যাচে বৃষ্টি হয় তাহলে ইন্ডিয়া না খেলেই চলে যাবে ফাইনালে, কারণ ইন্ডিয়া এই গ্রুপ থেকে টপ করেছে, সবগুলা ম্যাচ জিতে টপ করেছে, তো সেটার সুবিধা ওরা পাবে, ঠিক আছে। ওই দিক থেকে কিন্তু সাউথ আফ্রিকা টপ করেছে সবগুলো ম্যাচ জিতে, তো যারা টপ করেছে তাদের একটা টপারের একটা আলগা সুবিধা রয়েছে। তো সেই জায়গায় বৃষ্টি থাকলে কিন্তু ইন্ডিয়া চলে যাচ্ছে ফাইনালে, ওই দিক থেকে ইংল্যান্ড বাদ পড়ে যাবে। আর যদি বৃষ্টি না থাকে তাহলে তো ভাই ম্যাচটা হবে যে জিতবে সে যাবে, এবং সেই ম্যাচ যদি হয় আমি বলবো যে একটা কাটাদার ম্যাচ হবে, কারণ ইংল্যান্ডকেও আমাদের রিভেঞ্জ দিতে হবে, যেভাবে Australia র সাথে নিয়েছি, Australia র সাথে বদলা নিয়েছি, এবার ইংল্যান্ডের পালা। ইংল্যান্ড গত বছর আমাদের সেমিলে হারিয়ে বিদায় নিয়েছে, তো এইবার আমরা ওদেরকে হারিয়ে বলবো যাও বাসায় যাও, সেটা আমাদের পালা এবার, ঠিক আছে। সেটা এবার রোহিত শর্মা করে দেবে, বিরাট কোহলি করে দেবে। হালাকি বিরাট কোহলির ব্যাট থেকে সেই ধরনের রান কিন্তু আসছে না, সেটা চিন্তার বিষয়, কিন্তু আমার মনে হচ্ছে ফাইনাল এবং সেমিফাইনাল দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচে বিরাট কোহলি একটা দুর্দান্ত ইনিংস আসতে চলছে। তোমাদের কি মনে হয় কমেন্টে বলে দিও। এবং সব থেকে বড় কথা যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে AFGANISTAN কে নিয়ে। কে ভেবেছিল যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শুরুতে যে AFGANISTAN চলে যাবে সেমিফাইনালে, কেউ ভাবতে পেরেছে? কিন্তু হ্যাঁ, সেটাও সম্ভব হয়েছে। ক্রিকেটে সব কিছু সম্ভব। AFGANISTAN নিউজিল্যান্ডকে হারিয়েছে, AFGANISTAN Australia কে হারিয়েছে, আমি বড় টিমের কথা বলছি, ছোটো তো অনেকগুলো টিমকেও হারিয়েছে। তো সেটা হচ্ছে গিয়ে সব থেকে বড় পজিটিভ AFGANISTAN এর দিক থেকে। AFGANISTAN ক্রিকেট কিন্তু কন্টিনিউয়াসলি ভালো ক্রিকেট খেলছে, তেমন না যে শুধু টি টোয়েন্টিতে ভালো খেলছে, ওডিআইতে আমরা দেখেছি ইংল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, অনেকগুলো টিমকে, এবং Australia কে প্রায় হারিয়ে দিয়েছিল। ম্যাক্সওয়েল সেই একা অবিশ্বাস্য একটা ম্যাচ খেলে ম্যাচ জিতে গিয়েছিল ওই দিন, কিন্তু এটা এবার তারা করেনি। এটা হচ্ছে কি এবারের মধ্যে ডিফারেন্স। তো আমার যেটা মনে হচ্ছে ভাই পার্সোনাল ওপিনিয়ন, যে এবার ভারত ট্রফি নিয়ে যাচ্ছে, কেউ আটকাতে পারবে না। আমার একটা পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। দেখা হচ্ছে একটা ভিডিওতে, দেখার জন্য বাই বাই।